ঢাকার মধ্যে বা ঢাকার কাছাকাছি কোথাও যদি ডে লং ট্যুরে একদিনের জন্য বা এক রাত একদিনের জন্য যেতে চান, তাহলে এই ধরনের রিসোর্টগুলো সত্যি পরিবারের জন্য অনেকটাই আনন্দ দিয়ে থাকে। হাজারি কটেজ অ্যান্ড রিসোর্ট, এটি অবস্থিত পূর্বাচল, গাজীপুর। আমার বাসা যেহেতু বসুন্ধরায়, তো এখান থেকে যেতে খুব বেশি একটা সময় প্রয়োজন হয় না, মাত্র চল্লিশ মিনিটে এখানে গিয়ে পৌঁছে গিয়েছিলাম। পরিবার সকলকে নিয়ে একদিনের জন্য এখানে ঘুরে আসতে পারেন এবং বাচ্চাদেরকে নিয়ে এখানে একদিন রাতে থাকতে পারেন এবং বাচ্চাদের এই পরিবেশটা অনেকটাই ভালো লাগবে। আমাদের বড়দেরও কিন্তু বেশ ভালো লেগেছিল এই কটেজটি। আমরা এই কটেজটিতে গিয়েছিলাম অফিসের একটা ট্যুরে, সারাদিনের ট্যুর ছিল এবং এক রাত্র আমরা এখানে থেকেছিলাম। বাজেট ফ্রেন্ডলি এবং পরিবারকে নিয়ে একদিন আনন্দে কাটানোর মতন সত্যি খুব অসাধারণ ছিল এই কটেজটি। প্রথমে আমরা welcome drinks দিয়ে শুরু করেছি এবং আশেপাশে পরিবেশটা খুবই মনোরম পরিবেশ ছিল। পাশেই বিশাল বড় একটা সুইমিং পুল ছিল, সেখান থেকে আমরা উপরে চলে এসেছি। তিনতলায় আমাদের এই সুন্দর রুমটি দিয়েছিল, তিনশো দুই নাম্বার রুমটি আমাদের জন্য বরাদ্দ ছিল। প্রথমেই বাবা এবং ছেলে ঢুকে পড়ে। যেহেতু আমি একটু ভিডিও করছিলাম তাই আমার আসতে কিছুটা সময় লেগেছে। এই যে সুন্দর রুমটি আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন ছিল এবং পাশেই ছোট একটা ব্যালকনি ছিল। ব্যালকনি থেকে খুবই চমৎকার রোদ ঘরে এসে ঢুকছিল বা রুমটাতে একদম ঝলমল করছিল। এটা ওয়াশরুম, ওয়াশরুমটা খুবই পছন্দ হয়েছে আমার এবং খুবই ক্লিন ছিল। তো কিছুক্ষণের জন্য বাইরে এসে বসলাম। এই যে আমাদের রুমের বাইরের এই সুন্দর জায়গাটা। বাবা ছেলে বেশ কিছুক্ষণ রকিং চেয়ারে বসেছিল, বাবার পরে ছেলে বসলো এবং সে একটু হাসি হাসি ভাব নিয়ে মায়ের দিকে তাকিয়েছিল।
উপর থেকেও নিচের ভিউটাও কিন্তু বেশ সুন্দর ছিল এবং আমাদের দুপুরে লাঞ্চের আগে এই পেয়ারা দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। ভীষণ রকমের সুন্দর পরিবেশ এবং উপর থেকে নিচে নামার সিঁড়িগুলো ছিল সম্পূর্ণ কাঠের এবং।
গ্লাস দিয়ে ঘেরা। দোতলাটাও বেশ সুন্দর ছিল, বড় একটা বারান্দা ছিল। দোতলাটাও একটু সময় নিয়ে ঘুরে দেখলাম, আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। মনোরম পরিবেশে কাটিয়ে দিতে পারেন চমৎকার একটি দিন পরিবারের সাথে বা অফিসের যে কোনো প্রোগ্রামে। এখানে কিন্তু খুব সুন্দর প্রোগ্রামের জন্য আপনারা চাইলে চলে আসতে পারেন। যে কোনো বিশেষ দিন বিশেষভাবে কাটাতে পারেন। নিচে সবাই বসে অপেক্ষা করছিল এবং ঘুরে ঘুরে দেখছিল। আমিও ঘুরতে ঘুরতে রিসোর্টটার পেছনের সাইডে চলে আসলাম। এটা সম্পূর্ণ কিচেন। কিচেনটাও বেশ গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং এখানকার ডাইনিংটা অনেক বড়, একসাথে অনেকেই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার সেরে নিতে পারবেন। এবং এক ফাঁকে আমি আশেপাশে ঘুরে দেখছিলাম, যেহেতু বাবুকে বাবার কাছে রেখে আসছি তাই হাতে খুব সময় ছিল না। এখানে একটা বিশাল কনভেনশন হল আছে, যেখানে কিনা আপনারা যে কোনো হলুদের প্রোগ্রাম বা জন্মদিনও সেরে নিতে পারবেন।